আমি আর নিতে পারতেছি না আমাকে এবার মাফ করে দাও একটা মা হিসেবে এই সন্তানের কাছ থেকে মরে ভালো আগস্টের লাস্টের দিকে উত্তরে একটা অনুষ্ঠানে সাবজিদের সাথে আমার প্রথম দেখা হয় ও শুনে যে আমার এই অবস্থা ও নিজে থেকেই আমার বাসায় আসে আইসাজ ইস্তানকে দেখে যায় এবং আমাকে কমিটমেন্ট করে আনটি আমি আপনার বড় ছেলে ডিসানের জন্য যতদূর করা লাগে আমি করব ও পার্সোনাল নাম্বার আমাকে দিয়ে যায় আমি ও পিজিতে যাইতে চাই যাই না এর মধ্যে সবচেয়ে বড় ভূমিকা রাখে আবদুল্লাহ কলেজের প্রিন্সিপাল উনি আমাকে যখন আমি বলছি আমার টিউশানে পিজিতে অনেক কষ্ট হচ্ছে কারণ প্রতিদিন লাশ বের হচ্ছে অত প্রচণ্ড ছেলে সে সহ্য করতে পারতেছে না উনি অনেক দৌড়াদৌড়ি করে আমার ছেলে ট্রিটমেন্ট সিএমএচের ব্যবস্থা করে ওনার কাছে আমি চিরকিত গো আজকে জিসানের ট্রিটমেন্টের রাস্তা তৈরি করে দেওয়ার জন্য আমি এই বিগত এক বছরে খাদজিদের সাথে আমার চার থেকে পাঁচবার দেখা হয়েছে আমি বলতে পারবো সাজিদকে আমি অনেক রিকোয়েস্ট করছি সাজিদ আমার জিসানের জন্য কিছু করো কারণ একটা ক্যান্সার রুগীর ট্রিটমেন্টে কী পরিমাণের খরচ সেই জানে আর আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না আমার বড় ছেলেটা মারা গেছে আমি ও সুখ পালন আমার ছোট ছেলেকে নিয়ে দৌড়াবো একটা মার জন্য এই রাস্তাটা যে কি কঠিন শুধু সেই কারণ আমার আল্লাহ দেওয়ার সবচেয়ে প্রিয় দুইটা ধনকে নিয়ে আমি যুদ্ধ করতেছি একটা তো আল্লাহ পছন্দ করে নিয়ে গেছে আর একটাকে নিয়ে আমরা বিএনপির পরিবার আমার তিন পর একটা প্রোগ্রামে তারা আমার এই কাহিনী জানার পর আমাকে যথেষ্ট হেল্প করে আমার ট্রিটমেন্ট আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে আমি সম্পূর্ণ সাহায্য পাই আমি এর জন্য ওনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমার এই তেরো বছরের বাচ্চা তার বিগত দুই মাসে দুইটা বড় বড় সার্জারি হয়েছে এটা সম্পূর্ণ আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে তারেক রহমান স্যার দিছে আমি ওনার কাছে চিরকিত করবেন আমরা বিএনপির পরে বেরেন মিথুন ভাই রোমান ভাই রনি ভাই বেলাল ভাই সবাই সেকেন্ড অপারেশনে আমার চিসানকে দেখে আসছে হসপিটালে আমি শুধু বলবো আমরা তো এই সরকারের কাছে তেমন কিছু চাইলে তারা যদি এই রাজনৈতিক দল যারা যাদের ডাকে আমার ছেলেরা ডাক শহীদ হয়েছে যাদের রক্তের বিনিময়ে তারা দাঁড়ায় রয়েছে তাদেরকেই এখন ভুলে যায় ভবিষ্যতে তারা আর আমাদের কি মনে রাখবে এই উপদেশটা প্রধান উপদেশটা কি উচিত ছিল না সাড়ে অষ্ট ফ্যামিলিকে ডাইকা কথা বলা কার কি সুবিধা অসুবিধা আছে আমরা কি তাদের এতটুকু পাই না ইভেন আমার আবদুল্লার জন্মদিন ছিল গত বছর নভেম্বরের এক তারিখে প্রথম আলোতে একটা প্রতিবেদন চাওয়ার পরে স্বাস্থ্য উপদেশটা আমাকে ডাকে আমি আমার ছোট ছেলে রেডিওতে ওনার অফিসে যাই সচিবালয় আমি যাই চার থেকে পাঁচ ঘন্টা বসে থাকি উনি আমাকে বলে আপনি কি চান আমি শুধু তারপরে আমি অন্তবদ্ধ করবো কিন্তু আমার ছেলের সাবজ্যাটই তো আপনি একটু বাইরে করে দেন। উনি আমাকে বলে জি সালে এই ট্রিটমেন্টটা পায় না আমার ছেলে যদি বিদেশে ট্রিটমেন্ট না পাই তাহলে উনি কীভাবে বিদেশে যা ট্রিটমেন্ট করে আমার প্রশ্ন এইটা তারপরে উনি গত মাসে আমাকে আবার ডাকছে উনি বলছে আচ্ছা সি এম এ যে আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন ওইখানের খরচগুলো আপনি বিল জমা দেন আমি দিয়ে দেবো আমি একটা আমার হাজবেন্ড নাই আমার ছেলেকে নিয়ে চলার মতো আমার কোনো অবলম্বন নাই আমি জানি আমি কিভাবে চলতেছি যাওয়ার পরে দশটায় গেছি আমি পাঁচটা পর্যন্ত ওনার অফিসে বসা উনি মিটিংয়ে গেছেন আসার পরে বলতেছে সিমেজের সাথে আমাদের কোনো কন্টাক্ট নাই আমাদের দ্বারা সম্ভব না আপনি পিজিতে কি কেমন দিচ্ছেন সেই বিলগুলো আমি আপনাকে দিব আমি বলছি ম্যাডাম আমার আর লাগবে না ওই তিনটা বিল আমার কোনোভাবে লাগবে না যদি আমার ছেলে কেমন রেডিও সার্জারি আমি নিজে করাইতে পারি ওই তিনটা বিলও আমি দিয়ে দিলাম তাহলে এই সরকার এই এনসিপির হাসনা সার্জিস আপনি যখন আমার বাসায় যাবেন আপনার সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক হবে সার্জিস আমার বাসায় যায় দুই থেকে তিন ঘন্টা আমার মা ভাই বোনের সাথে কথা বলছে সেই সার্জিসকে আমি ফোন দিলে সে ধরে না ইভেন আমার ছেলে যে ক্যান্সারটা এটা দুইটা কারণ হয় একটা হচ্ছে বংশগত থাকলে আর একটা হচ্ছে আপনি ফিফটি ট্যাপের উপরে বয়স হলে ওর বংশের কারও নাই ইভেন ওর বয়সটাও মাত্র চোদ্দ আমার ছেলেকে কালকে আমি ডাক্তারের কাছে নিচ্ছি আমার ছেলের ওরা পাকস্থনিটা কেটে ফেলছে এই সেকেন্ড অপারেশনের পরে তিন দিন পরে ওকে যখন বেডে দেওয়া হয় ও শুধু আমাকে বলে আমি আর নিতে পারতেছি না আমাকে এবার মাফ করে দাও একটা মা হিসেবে

কথাগুলো আমি বলাতে বিএনপির পক্ষ নিয়ে কথা বলি আমি সরি কারণ আমি ওদের টাকা দিয়ে আমার ছেলে ট্রিটমেন্ট করাই কিন্তু এই সরকার